Explore with Himadri চ্যানেলের আমি হিমাদ্রি, আমার এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এমন একটি বিয়ের উৎসবের আমি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব, যেখানে কিন্তু একটা অভিনব একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যেটা আমার কাছে নতুন লেগেছে এবং সকলে যদি এভাবে এগিয়ে আসে তাহলে আমার মনে হয় সমাজ বেশ কিছুটা উপকৃত হবে। তাহলে বন্ধুরা, আজকে আমার সঙ্গে এই ভিডিও জুড়ে থাকুন। এই অভিনব উদ্যোগটা কী সেটা আপনাদের সামনে ডিটেলস তুলে ধরছি। এ প্রসঙ্গে বলে রাখি, আমার চ্যানেলে আপনারা যারা নতুন চলে এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে আসুন ভিডিওটা এবার আপনাদের সামনে উপস্থাপন করি। অনুষ্ঠানের শুরুতেই রবীন্দ্রনাথ, নজরুল এবং দ্বিজেন্দ্রলাল রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করা হচ্ছে। সাহেবনগর গ্রামের সোমনাথ বিশ্বাস বনানী বিশ্বাসের কনিষ্ঠ পুত্র সৃজন বিশ্বাসের বিবাহ উপলক্ষে উত্তরপাড়া অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে এই অনুষ্ঠান। আর অনুষ্ঠানের মূল হোতা হচ্ছে সমাজসেবী নিশীথ বিশ্বাস।
তাই সেই পরিপ্রেক্ষিতেই একটা গল্প বলবো, আর এই কাজগুলো কাদের মাধ্যমে হচ্ছে সেই গল্পের মাধ্যমে আপনাদের আজকে আমি বোঝাতে চাইব। তো একজন পাইলট, প্লেন তার উপরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, প্যারাশুট খুলে দিয়ে সে নিচে নেমে এসেছে, যুদ্ধ করে নিচে বেঁচেছে। তখন তাকে সম্বর্ধনা দেওয়া হবে সেই প্যারাশুট পাইলটকে, যে আপনি ওই অ্যাক্সিডেন্টের ট্রেন থেকে ঝাঁপ দিয়ে প্যারাশুটটা কিভাবে খুলে কত সুন্দরভাবে নিচে নেমে এসেছেন। তো তাকে মঞ্চে ডেকেছে যে আপনাকে পুরস্কৃত করা হবে। তো পাইলট তখন বলছে যে এটা আমার কৃতিত্ব নয়, কৃতিত্ব এই প্যারাশুটটা যিনি বেঁধেছেন, প্যারাশুটটা যিনি সেলাই করেছেন, প্যারাশুটটা যিনি তৈরি করেছেন। তাহলে আমার যে কাজকর্ম বা এই ক্লাবের বা সাহেবনগর গ্রামের যে আজকে এত সুনাম এই কাজগুলোর জন্য, তাহলে এই সব সুনামের পিছনে এই যারা সেলাই করে, যারা তৈরি করে, তারা, আমি উপলক্ষ মাত্র। আমাকে আশীর্বাদ করবেন। আপনাদের এই সহযোগিতা দ্বারে দ্বারে মহাপ্রভুর যে নাম নিয়ে আমি চলি, তার ভিক্ষা করি, ভিক্ষা করে যে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে পারি, আপনাদের সহযোগিতা, আমি কিচ্ছু নই। আশীর্বাদ করুন যেন আমাকে আপনারা এবং ভগবান হাসি মুখে আমার আমৃত্যু মৃত্যু পর্যন্ত যেন এইভাবেই মানুষের দ্বারে দ্বারে গিয়ে আপনাদের পরিষেবা পৌঁছে দিতে পারি, এই বলে আমি শেষ করছি। নমস্কার।
আমি মাইক্রোফোন দিচ্ছি Himadri বিশ্বাস। আমরা তাকে বলবো যে আমাদের এই কবির তীর্থে আপনি যে আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা আপ্লুত। আর এই প্রসঙ্গে দু একটা কথা বলার জন্য আপনার হাতে আমরা মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আজকে যে মহতি, যে উদ্যোগ এবং এই উদ্যোগকে সামনে রেখে যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকেই আমি আমাদের পরিবারের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই, নমস্কার জানাই এবং কৃতজ্ঞতা পাশে আবদ্ধ। এবং এই যে কর্মকাণ্ড চলছে, এই কর্মকাণ্ডের সঙ্গে আমি কলকাতায় থাকলেও সবসময় আমি খোঁজখবর নিই এবং জানতেও পারি। এবং আমি অবাক হয়ে যাই যখন দেখি কৃষ্ণনগরে জলঙ্গি নদীর পাশে ওইসব জায়গাতেও যে গাছগুলো লাগানো হয়েছে সেগুলো যাতে ঠিকঠাক আছে কিনা তার জন্য নির্দিষ্ট সময়ে গিয়ে নিশীথ বিশ্বাসের উদ্যোগে সেখানে কাজ চলছে। আমি অনেককে গর্ব করে বলি, মাঝে মাঝে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য যে সমস্ত চ্যানেলগুলো আছে সেখানে যখন দেখি তখন গর্বে বুকটা ফুলে ওঠে যে নিশীথ বিশ্বাস এবং অ্যাথলেটিক উত্তরপাড়া অ্যাথলেটিক ক্লাবের যে কর্মকাণ্ড চলছে এবং সেখানে যে সমস্ত কর্মকর্তা আছে তখন তাদের মুখগুলো মনে পড়ে। বিশেষ করে এখানে যে সমস্ত কর্মকাণ্ডগুলো চলছে, যেমন আজকেই যেমন দেখছি এখানে ফুটবল খেলা যে সরঞ্জাম, যেটা আমার ভাই সোমনাথ বিশ্বাস এখানে আরও যে সমস্ত কিছু তুলে ধরছে, ও নিজেও ফুটবল খুব ভালোবাসে, খেলাধুলা ভালোবাসে এবং নিশীথ বিশ্বাস তারা উত্তরপাড়া অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে এলাকার খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের যে উদ্যোগ, শুধু তাই নয়, দুস্থ ছাত্রছাত্রী তথা এলাকার যে সমস্ত মানুষ আছেন তাদের পাশে সবসময় এনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং সেই অনুযায়ী ওনারা বিভিন্ন জায়গায়, একটু আগে বললেন নিশীথ বিশ্বাস, আমরা ভিক্ষা করে আমরা সেইগুলো তাদের হাতে পৌঁছে দিন। এই যে কত বড় কাজ, এইটা এখানে বলতে গিয়ে আমার সত্যি আমার আবেগে আমার বলার ভাষা আমার কিন্তু হারিয়ে যাচ্ছে। এখানে যারা আছেন সকলকে দেখি, মাঝে মাঝে মঞ্চে যারা আছেন বিভিন্ন কর্মকাণ্ডে দেখি, Facebook বা অন্যান্য দৌলতে আমি প্রতিদিন কিন্তু খোঁজ পাই, নিশীথ বিশ্বাস আমাকে ট্যাগ করে এইসবগুলো যখন দেয় আমি সেগুলো পড়ে কমেন্টও করি। আর একটা কথা বলবো, যে সমস্ত কর্মকাণ্ড করছেন, সব থেকে বড় যেটা আমাদের দরকার, যেটা আমরা সবাই এই মুহূর্তে এই কাজটায় ঝাঁপিয়ে পড়া উচিত, যেটা হচ্ছে বৃক্ষরোপণ, যেটা একটু আগে বললো, সেটা হচ্ছে আমাদের যে উষ্ণায়ন যেভাবে চলছে, যেভাবে মেরুদেশে যে সমস্ত বরফ আছে যেগুলো গলতে শুরু করেছে, আগামী কয়েক বছরের মধ্যেই দেখা যাবে জলস্তর যেভাবে বাড়তে শুরু করেছে এবং যে সমস্ত নিচু এলাকা, সেই নিচু এলাকা কিন্তু প্লাবিত হয়ে যাবে। যেমন কলকাতাও তার মধ্যে পড়ে, হয়তো কিছু সময় লাগবে, কিন্তু একসময় কলকাতা হয়তো জলের তলায় তলিয়ে যাবে। শুধু তাই নয়, এই যে মাঝে মাঝে সাইক্লোন প্রায় আসছে বিভিন্ন নাম দিয়ে, এর কারণ কি? আমরা বৃক্ষ যেভাবে ছেদন করছি, আমাদের নগর উন্নয়নের সঙ্গে সঙ্গে যেভাবে আমরা এই সমস্ত বৃক্ষ ছেদন করে নিত্য নতুন সমস্ত নগর তৈরি করছি, কিন্তু তার পরিবর্তে যে গাছ লাগানো দরকার সেগুলো কিন্তু আমাদের খেয়াল থাকে না। এই যে রাস্তাগুলো দেখেছেন, গাছগুলো লাগানোর সময় লাগানো হয় বা লাগানোও হয় না, কিন্তু সেই গাছগুলো কিছুদিনের মধ্যে নষ্ট হয়ে যায়, বা যদিও সেগুলো একটু বড় হয় কিছুদিন পর সেই গাছগুলো কেটে পাচার হয়ে যায়। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি শুধু একটা কথাই বলবো, এই যে যুগোপযোগী সময় উপযোগী যে কর্মকাণ্ড যে নিয়েছেন, এবং সব থেকে আমি নিশীথ বিশ্বাসের কাছে আমি বলবো, তার পাশে যেমন করে আপনারা আছেন, আরও সকলে মিশে এগিয়ে আসুন, এই কথা বলবো। আর পাশাপাশি আজকে স্মরণ করব আমার বাবা স্বর্গীয় সত্যেন্দ্রনাথ বিশ্বাস এই যে মঞ্চটা তৈরি করেছেন, যখন তৈরি করতেন, তৈরি করার সময় এই যে সামনে পাথরগুলো দেখতে পাচ্ছেন, আমি কলকাতাতে যখন লিখিয়ে আনতাম এক একটা পাথরের অনেক ওজন, তখন মনে হতো যে বাবা কিছু বলতে পারতাম না যে কি করছে এখানে, কি হবে এই পাথরগুলো নিয়ে এখানে মঞ্চ হচ্ছে। তারপর আস্তে আস্তে সত্যি এখানে যেভাবে বছরের পর বছর অনুষ্ঠান হচ্ছে, আজকে সকলে আপনারা এই মঞ্চে এসে পদধূলি দিয়েছেন এবং এই কথাটা মনে পড়ে, বাবার কথা মনে পড়ছিল বসে থেকে। তা যাই হোক, সকলে যারা এসেছেন এবং ক্লাবের পক্ষে যারা আমন্ত্রিত হয়ে এসেছেন তাদেরকেও আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা এখানে যেমন এসেছেন শেষ পর্যন্ত থাকবেন, শুধু তাই নয়, আপনারা আমাদের যেটুকু আমরা আতিথেয়তার ব্যবস্থা করছি আপনারা কিন্তু খাওয়া দাওয়া করে যাবেন, এই কথা আপনাদের কাছে অনুরোধ। আর শেষ পর্যন্ত আপনারা থাকবেন। আর একবার সকলকে শ্রদ্ধা এবং নমস্কার জানিয়ে শেষ করছি।
অন্যান্য ভদ্র ব্যক্তিদের তাদের সম্ভাষণ জানায় এবং যারা শ্রোতা এই সবাই এসছেন তাদের অভিনন্দন জানিয়ে এই যে অনুষ্ঠানের সূচনা করা হয়েছে, এটা আমি দেখে অভিভূত হলাম। এই আমার বলার ক্ষমতা এই শারীরিক অসুস্থ এই বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং
বিভিন্ন রকমের অনুষ্ঠান করে আমাদেরকে হয়তো শিখিয়েছিল, তার হাতে আমি মাইক্রোফোন দিচ্ছি।
শিবেশদা ইদানিং আমার সম্বন্ধে খুব খোঁজ খবর রাখে না, যার জন্য হ্রাস বৃদ্ধি নেই এই কথাটা বললো। অনেকটা হ্রাস হয়েছে, হ্রাস হয়েছে মানে শারীরিক ক্ষমতা। আমি ইদানিং একটু ওই আপনার নার্ভের প্রবলেম হয়েছে, একটু হাত টাত কাঁপছে কথা টথা বলতে গেলে মাঝে মাঝে, এটা কি। তো যাই হোক, সেটা কথা নয়। আজ খুবই আনন্দের দিন, বিশেষত আমার বন্ধুর ছেলের বিয়ে, সে তো আমার নিজের ছেলের বিয়ের মতন ব্যাপারটা। সুমনের ছেলে আর সৃজনকে সেই ছোটবেলা থেকে দেখেছি, আজকে তার একটা নতুন জীবন শুরু হচ্ছে। অনেক অনেক তাকে আশীর্বাদ। আর নিষেধের কথা কি বলবো, শিবেশদা তো বলেই দিয়েছে, এরকম মানুষ যত বেশি সংখ্যক জন্ম নেবে আমরা সার্থক হব, আমরা ধন্য হব। সবাইকে নমস্কার।
সকলকে নমস্কার। এই আমার ছোট ছেলে সৃজনের আজকে বৌভাত। এই অনুষ্ঠানে আমি এই যে বাচ্চা গরিব মানে দুস্থদের জন্য এই অ্যাথলেটিক ক্লাবের কাছে কিছু দিতে পেরেছি, মানে খুবই সামান্য, এটা কিছুই না, এটুকু পেরে আমি খুব খুশি, অভিভূত। এই দু একটা কথা আমি বললাম।
আর অনুষ্ঠানটি এত সুন্দরভাবে যিনি বা যারা পরিচালনা করছেন তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে সাহেবনগর আমাদের উত্তর অ্যাথলেটিক ক্লাব উত্তরপাড়া যে গ্রামে এরকম একটা আমাদের ক্লাব আছে, আমরা তার জন্য সত্যিই গর্ববোধ করি যে ওনারা এত ভালো কাজ করেন আমাদের জন্য। এই কাজ এগিয়ে চলুক, আমরা ওনাদের পাশে সবসময় আছি এবং থাকবো। ধন্যবাদ।
নমস্কার সবাইকে। আমাদের এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে, সবাই আসার জন্য তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের উত্তরপাড়া সাহেবনগরে যে সংস্থাটা আছে তাদেরকেও, অ্যাথলেটিক ক্লাব আসলে, তাদেরকেও মানে কি বলবো, অসংখ্য ধন্যবাদ। তারা মানে অনেক, মানে আমি আগে শুনেছি তারা অনেক জায়গায় অনেক কিছু কাজ করেছেন, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম এটা, তা মানে নিজেকে।
জানেন, তবে সেই ইচ্ছাতে আমরা সম্পূর্ণ সহযোগিতা করছি। সোমনাথের হাতে আমরা মাইক্রোফোন দিচ্ছি।
আমি এই অনুষ্ঠানে কিছু বলার আগে আমার ঠাকুরদা জিতেন্দ্রনাথ বিশ্বাস, ঈশ্বর স্বর্গীয় জিতেন্দ্রনাথ বিশ্বাস, স্বর্গীয় নিরুপমা দেবী আমার ঠাকুমা, তাদের স্মরণ করছি। আমার পিতা সত্যেন্দ্রনাথ বিশ্বাস, আমার পিসিমা রাজলক্ষ্মী বিশ্বাস এবং কৃষ্ণা বিশ্বাস, তাদের স্মরণ করছি। তারা এই যে মঞ্চ করে গেছেন, তারা যে এই পরিবারের তাদের কৃষ্টির ধারাকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের হাতে দিয়ে গেছেন, আমরা সেই কৃষ্টি যেমন গ্রহণ করতে পারি। এরপরে আমাদের পরিবারের যে নতুন প্রজন্ম যারা আসছে, আজকে সুইটি এবং সৃজন, তার সঙ্গে মুন্না, সোহন, সহেলি, এরা যারা আছে সবাই এই সংস্কৃতি তাদের পূর্বপুরুষের যেন বয়ে নিয়ে যেতে পারে, আপনারা সেই আশীর্বাদ করুন। এবং এখানে অনেক গুণী ব্যক্তির সমাগম হয়েছে, তাদের পদধূলি এখানে পড়েছে, আমি তার জন্য খুবই আনন্দিত। জানেন এখানে।
আমাদের স্মৃতিকথায় তারা আছে। আমরা অনুরোধ করেছি আমাদের কাছে যে সুমন বিশ্বাসকে অনুরোধ করেছি, সুমন এরকম ভাবে দাঁড়াতে হবে, ওরকম ভাবে দাঁড়ালে হবে না, কোট প্যান্টের ছবিটা উঠবে না বাবা। হ্যাঁ, কোট প্যান্টের ছবিটা ওটাও ভালো করে, ছেলের বিয়েতে বাবা কোট প্যান্ট পরে আছে, খুব ভালো লাগছে। আর সাহেবনগর স্কুল পাটে এই ফুটবলটা তুলে দিচ্ছেন হিমাদি, বাড়ি বড় ছেলে জানেন, অসংখ্য সামাজিক প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন তারা। তিন ভাই সুমন, সুভাষ, Himadri. হয়তো তিন রত্ন আজকে এক জায়গায় থাকলে কিন্তু রত্ন খচিত হয়ে যেত, হয়তো একজন নেই, কিন্তু দুই ভাই যে কাজ করে যাচ্ছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। Himadri বাবু তুলে দিচ্ছেন, তুলে দিচ্ছে জানেন, প্রসিদ্ধ হয়ে গেছেন জানেন, ছবি ছাপছে প্রতিদিন, যে রক্ষাকারী একটা মূর্তি তৈরি করে সেই উত্তম বিশ্বাস, তার হাতে এবারই ছোট জামাই শ্যামল তুলে দিচ্ছেন। খুব ভালো করে ফটোটা তুলে রাখুন, আর আপনাদের মনের মণিকোঠায় ফটোটা তুলে রাখুন, যেন এই ছবি কোনোদিন বুঝবে না যে মাঠের জন্য ফুটবল। সংঘের সম্পাদক, আরে বাপরে বাপ, তাহলে তো বিরাট একটা ব্যাপার। আবার তপন জ্যোতির আর একটা পরিচয় শোনেন, এই যে উত্তরপাড়া রক্ষাকালী মন্দিরের তিনি সম্পাদক, আর তার একটা প্রতীকী খাতা এই বাড়ির পক্ষ থেকে সুব্রত বাবুকে অনুরোধ করব যে তিনি উত্তর সাহেবনগর অ্যাথলেটিক ক্লাবের আমাদের কর্ণধারের হাতে তিনি তুলে দিচ্ছেন।
নিচে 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 বনানী বই আছে তো, বই আছে, বইগুলো দাও না। আপনি আসুন দিলীপ প্রধান নিয়ে আমরা একটা ছবি তুলে নিয়ে আপনারা দিচ্ছেন। শুনুন, এই বাড়ির পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা চিত্তে উত্তর সাহেবনগর অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে bier kharoch bachie বই, ফুটবল থেকে আরম্ভ করে সমস্ত সামগ্রী আমরা উত্তর সাহেবনগর অ্যাথলেটিক ক্লাব সন্তুষ্ট চিত্তে গ্রহণ করছি। আপনারা একটু অভিনন্দন জানান। শিবের সাহেব, জিতেন্দ্র আসুন না, একটু নেন না। আপনারা যারা আছেন, আমাদের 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 মাস্টারমশাই, এই বিশ্বনাথ আসুন, বিশ্বনাথ আসুন, বিশ্বনাথ আসুন। আমার দুই মাস্টারমশাই কই রে? উৎপল কই? উৎপল আয়, উৎপল, তোরা দুই মাস্টারমশাই আয়। সকলে আর যারা আছেন আমাদের সঙ্গে যারা আছেন প্রত্যেককে অনুরোধ করব আপনারা প্রত্যেকে আসুন, এসে এই বাড়ির পক্ষ থেকে আমরা উত্তর সাহেবনগর অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে সন্তুষ্ট চিত্তে খুব আনন্দের সঙ্গে এই বাড়ির দেওয়া সমস্ত সামগ্রী আমরা গ্রহণ।
এখানে দেখলাম যে কাজপাগল নিশীথ বিশ্বাস তারই উদ্যোগে উত্তরপাড়া অ্যাথলেটিক ক্লাবকে সামনে রেখে সোমনাথ বিশ্বাসের পুত্রের বিবাহ উপলক্ষে যে বিভিন্ন খরচ বাঁচিয়ে যে সমস্ত সামগ্রী বিভিন্ন দুস্থ ছাত্রছাত্রী তথা এলাকার ফুটবল বা খেলাধুলার উন্নয়নের জন্য যেগুলো তুলে দিল, এটা একটা অভিনব প্রয়াস এবং এই প্রয়াসকে সামনে রেখে আমার মনে হয় আরও অনেকে এসেছে এবং এগিয়ে আসবে এবং এইটা সমাজে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে, যেটা সত্যি খুব ইঙ্গিতবহ। কারণ হচ্ছে আমরা বিভিন্ন অনুষ্ঠানে বহু খরচ করি, কিন্তু সেই খরচ বাঁচিয়ে যদি কিছুটা অর্থ আমরা যদি এইভাবে তুলে দিতে পারি, তাহলে হয়তো সমাজের যে সমস্ত অন্ধকার দিকে যারা আছে তারা কিছুটা হলেও আলোকিত হবে। এবং সবশেষে বলবো যে আমার এই যে নতুন ধরনের একটা ভিডিও, যে গ্রামের দিকের বিবাহ এবং সেই বিবাহ উপলক্ষে যে অনুষ্ঠান, এবং তার সঙ্গে পাশাপাশি এরকম একটা অভিনব উদ্যোগ, এইটা আমার ভালো লেগেছে বলে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অন্যকে শেয়ার করবেন। তাহলে যারা দেখবে তাদের মধ্যেও একটা ভালো লাগা, একটা অনুপ্রেরণা আসবে, যেটা সমাজের পক্ষেও ভালো। আর আরেকটা কথা বলবো, আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আপনাদের জন্য তৈরি করি। আমি শুধু ভারতবর্ষই নয়, ভারতবর্ষের বাইরে আমি যেমন বাংলাদেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং কিছুদিন আগে আমি মালয়েশিয়াটা ঘুরে আসলাম, ভিয়েতনামও ঘুরে এসেছি কয়েকদিন আগে। এই সমস্ত যে দেশের বেড়ানোর ভিডিওগুলো পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরি, সেগুলো যদি আপনারা দেখতে ইচ্ছুক হন আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। আশা করি কিছুটা হলেও আপনাদের মানস ভ্রমণ হয়ে যাবে। না আর যদি যান তাহলে তো অনেক উপকার হবে, কারণ আমি নিজে একা একা সেই সব জায়গায় গেছি এবং ঘুরেছি এবং সেই তথ্যগুলো আপনাদের সামনে রেখেছি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন। আর আবার বলবো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করে আমার পাশে থাকবেন। নমস্কার।